আমি মহাকাল, সবাই উঠাই খাল। যে আমার শিবরাত্রির দিন জল না ঢালবে তাকে আমি দেখে নেব।
ও আরে গাদা, এত ঘটিও ছিল। আজকে মহাশিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে যাবে সবাই।
আরে মালটা পালাই, ধর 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 ধর।
তুই তো নিলি এন্ট্রি আরে বাজলো মনে ঘন্টি আরে।
এ দাঁড়া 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 বুঝেছি দাঁড়া।
এই ভিডিওটি কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
ইয়ে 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 আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে বিয়ে। ইয়ো ইয়ো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, দুটো মেয়ে যাচ্ছে শাড়ি পরে।
যাচ্ছে নারী, পরে আছে শাড়ি, হাতে আবার ঘটি। কোথায় যাচ্ছে মালগুলো?
না খাইতে যাচ্ছে, তোরা থাক আমি গিলে আসি।
বন্ধু শুভ তো চলে গেল, পিছন থেকে মনে হয় ওটা আমারই গার্লফ্রেন্ড। তুই থাক বাড়া, আমিও যাই।
দুটোই উঠগান্ডু। আজকে মহাশিবরাত্রি, কোথাও খেতে যাচ্ছে না ওই দুটো। তোদের সালা মানে একা ফেলে গেছিস না, তোদের কপালে গার্লফ্রেন্ড জুটবে না, গার্লফ্রেন্ড জুটবে না, তোরা কড়া পড়বি। আর গত এপিসোডে ঠিক আছে আমার দুই দুটো গার্লফ্রেন্ড ছিল, দুই দুটো।
কি করছো না, কোথায় যাচ্ছ?
জাহান্নামে যাচ্ছি, জাহান্নামে।
যা পাপ করছো তোমার জাহান্নামে যাইতে হবে, জান্নাত তো তোমার কপালে নাই।
আজকে মহাশিবরাত্রি, তাই তোকে ছেড়ে দিলাম। আজকে উল্টো পাল্টা কথা বলিস না, এমনি তোর মাথা গরম আছে, ঘটে ছুঁড়ে মারবা মাথা ফেটে যাবে।
আমি তো ভয় পাইছি, যা তোকে আজকে ছেড়ে দিলাম, কালকে তোকে দেখে নেব।
আরে শোন, বাড়ি ছেলে ফেলে।
আরে চল চল, জলটা ঢেলে আসি।
তুই তো নিলি এন্ট্রি আরে বাজলো মনে ঘন্টি আরে।
এ দাঁড়া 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 বুঝেছি দাঁড়া।
কি হয়েছে?
তোর সাথে কোনো কথা নাই, ফুট সালা গত এপিসোডে আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে, আমার এখনো মনে আছে। আমার দুঃখ রেখে বুঝলে না রে, আমার দুঃখ রেখে বুঝলে না। কি গো সোনা, কোথায় চললে?
শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছি।
এইখানে জ্যান্ত শিব রেখে তোমরা কোন মূর্তিতে জল ঢালতে যাচ্ছ?
দেখ ফালতু আর কি মারিস না, সারাদিন না খেয়ে রয়েছি, মাথা গরম আছে।
আমি তো ভয় পেয়েছি, এত বড় গরম দিলে হয়? রিল্যাক্স, যাও যাও যাও, জল ঢেলে আসো, শিবকে ঠান্ডা করে আসো, আমিও ঠান্ডা থাকছি।
বাবা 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 বাবা, ওই পারে সব খাইতে চামু যাবো। বাবা ট্যাঙ্কে যত ভালো ভালো জামা আছে সব বের করো।
তুই কেমন ভাই বুঝলি ওই পারে মহাশিব খাইতে দিচ্ছে?
বাবা বাবা আমি দুটো মেয়েকে যেতে দেখেছি।
শুধু মেয়েরাই দেখলি, অন্য কিছু দেখলি না? মানে মেয়েরা কোনো কিছু পড়া ছিল না?
হ্যাঁ বাবা, শাড়ি পরেছিল আর হাতে একটা ঘটিও ছিল, খাইও আসবে আর নিয়েও আসবে।
ও আরে গাদা, হাতে ঘটিও ছিল। আজকে মহাশিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে যাবে সবাই।
ও আজকে মহাশিবরাত্রি। দাঁড়াও বাবা, আমি তোমার জন্য বউ বানিয়ে আসি।
আমি মহাকাল, সবাই উঠাই খাল। যে আমার শিবরাত্রির দিন জল না ঢালবে তাকে আমি দেখে নেব।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও।
আমরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি।
আমি কাল মহাকাল, আমি তোমাদের জন্য মন্দির থেকে উঠে চলে এসেছি। এই মহাশিবরাত্রির জন্য তোমাদের স্পেশাল অফার, তোমরা যা চাবা তাই পাবা, শুধু বরবাদ দিয়ে।
দাঁড়াও বাবা তুমি, আমি দুই মিনিটে যাচ্ছি, পাঁচ মিনিটে আসছি জল নিয়ে।
বাড়া এখানে বসে বসে ধ্যান করি, অন্য মেয়েরা শিব ভেবে জল ঢেলে যাবে।
আজকে আমরা যা চাবো তাই পাবো।
ছাত্রের টিকিট ভি
ল্যাম্বরগিনি, আইফোন। বাবা আমরা চলে এসেছি।
বাবা আমরা চলে এসেছি।
তোমরা চলে এসেছো, আমাকে উদ্ধার করেছো। জলটা ঢালো বাড়া। বাড়া ঠান্ডা জল নিয়ে আসো, তোমার বাড়ি থেকে হিটার নাই?
তোরা এখানে কি করছিস? তোদের না মন্দিরে যাওয়ার কথা ছিল। এ তোরা এখানে কি করিস?
আরে এখানে জ্যান্ত শিব স্বয়ং মন্দির থেকে চলে এসেছে।
মুখটা কেমন চেনা চেনা লাগছে। আরে বাড়া, মুখটা কেমন চেনা চেনা লাগতেছে, দেখি তো একটু ভালো করে। আরে তো নকল শিব, নকল শিব, মন্দিরে যাবি তো। আরে মালটা পালাই, ধর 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 ধর। তোদের জ্যান্ত শিব কোথায়? সে তো তার পোশাক ফেলে দৌড় মারলো, পালিয়ে গেল। আচ্ছা তোর একটা কথা বলতো, তোরা যে মন্দিরে যাচ্ছিলি শিবের মাথায় জল ঢালবি, এর কারণটা কি?
ভালো বর পাবো তাই।
তুই বেরো, তোর সাথে কোনো কথা নাই। তুই গত ভিডিওতে আবার ছেড়ে চলে গেছিলি না? বেরো বেরো বেরো।
থাক তোর নাটক নেই, তোর করলাম না তোর নাটক।
তুই মন্দিরে যাচ্ছিলি কেন?
ভালো বর চাই তাই।
আরে ভালো বর চাস? আরে শিবের যত গুণ আছে, শিবের যত গুণ আছে সব আমার ভিতর আছে, আমার ভিতরে। খালি ওই নেশাটাই করি না, আরে বিষটাই খাই নাই, বুঝলি? ওই শিবরে বাদ দিয়ে আজকে আমার মাথায় জল ঢাল, আমার মাথায়।
কই গো শোনা, বসো, আমি তোমার মাথায় জল ঢালি।
ও আমার মাথায় জল ঢাল, এই বসি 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 বসি, ঢাল তুই ঢাল, জল ঢাল, জল ঢাল। কই গো সোনা, আসো, মাথায় জলটা ঢালো, মাথা তো গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও কি মজা হবে।
শিবরাত্রির দিন মন্দিরে রাসলীলা হচ্ছে, রাসলীলা। দেখ এখন তোর কি অবস্থা করি আমি। আমাকে বাদ দিয়ে প্রেমিকার মাথায় জল ঢালো, প্রেমিকা।
আরে কি হয়ে গেল এখানে? এখানে তো আর থাকা যাবে না।
শালাকে চেনা চেনা লাগছে, তুই আমাকে নাটকে নিয়েছিস, ঠিকই হয়েছে তোর সাথে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।